নমস্কার, welcome to ঢোলা থানার অন্তর্গত রায়পুর তিন নম্বর ঘেরি প্রগতি সংঘের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা উপলক্ষে সবারে করি আহ্বান।
কি নাম ছেলে?
S M Sujoy Status King.
কোথায় বাড়ি?
Moina Singh.
ছয়ই অক্টোবর রাত্রি আটটায় রয়েছে মা কমলা নৃত্য ঝঙ্কার। সাতই অক্টোবর রয়েছে ছদ্মবেশ প্রতিযোগিতা। আটই অক্টোবর পুরো এলাকা কাঁপাতে ও সবাইকে নাচাতে আসছে সুদূর নদিয়া থেকে যুবভারতী তাসা।